নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন C C A All Bengal Age Group Rapid Chess Tournament two thousand twenty five আয়োজনে ক্যালকাটা চেজ একাডেমী। আঠারোই অক্টোবর ঢাকুরিয়ার শহীদ স্মৃতি সংঘের সভাগৃহে ক্যালকাটা চেজ একাডেমী আয়োজন করেছিল C C A All Bengal Age Group Rapid Chess Tournament two thousand twenty ফাইভের। বিভিন্ন বয়সের শিক্ষার্থী দাবাড়ুরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। মোট দুশো চুয়াল্লিশ জন প্রতিযোগী বিভিন্ন গ্রুপে মিলিয়ে প্রতিযোগিতায় অংশ নেয়। পাঁচটি এজ গ্রুপে প্রতিযোগীদের খেলায় অংশ নিতে দেখা যায়। গ্রুপগুলি হল under seven, under nine, under eleven, under thirteen এবং আন্ডার এইটিন। প্রতিটি গ্রুপের খেলোয়াড়রা মোট ছ রাউন্ড করে খেলায় সুযোগ পায়। খেলার শেষে সফল প্রতিযোগীদের হাতে সুদৃশ্য মেমেন্টো তুলে দিয়ে তাদের উৎসাহিত করা হয়। ছেলেদের জন্য প্রতিটি এজ গ্রুপে বারোটি এবং মেয়েদের জন্য ছটি করে প্রাইজের সুব্যবস্থা ছিল। খেলায় চিফ আরবিটরের দায়িত্ব পালন করলেন সূর্য সারথী দত্ত। তিনি ছাড়াও আরও সাতজন আরবিটর তাদের সুদক্ষ পরিচালনায় খেলাটি সুন্দর ও সুচারুভাবে সম্পন্ন করলেন। ক্যালকাটা চেজ একাডেমির প্রতিষ্ঠাতা তথা ডাইরেক্টর শ্যামল দত্ত জানালেন যে, দীর্ঘদিন ধরে দাবা খেলায় অংশ নেওয়ার পর এবং দাবা খেলা পরিচালনা করার পর তিনি ক্যালকাটা চেজ একাডেমির প্রতিষ্ঠা করেন। তিনি সঙ্গে আরও কয়েকজন কোচকে নিয়ে উনিশশো বিরানব্বই সালে ক্যালকাটা চেজ একাডেমির প্রতিষ্ঠা করেন। তারপর থেকে নিরবচ্ছিন্নভাবে এই প্রতিষ্ঠানটি সারা দেশ জুড়ে দাবাড়ুদের প্রশিক্ষণ দিয়ে তাদের সফলতা প্রদান করে আসছে। দীর্ঘ তেত্রিশ বছর ধরে কলকাতার প্রতিভাবান দাবাড়ুদের খেলার মানকে উন্নত করার প্রচেষ্টায় উত্তর কলকাতার শ্যামবাজারে দেশবন্ধু পার্কের নিকট পার্ক ইনস্টিটিউশনে এই কোচিং সেন্টারে শুরু করেন। তারপর এখান থেকে আজ পর্যন্ত বহু দাবাড়ু প্রশিক্ষণ পেয়ে গ্র্যান্ড মাস্টার হয়েছেন এবং অনেকেই খেলোয়াড় কোটায় চাকরি পেয়ে ভবিষ্যৎ জীবনে প্রতিষ্ঠিতও হয়েছেন। বর্তমানে প্রায় তিনশোর কাছাকাছি দাবাড়ু এখানে প্রশিক্ষণ নিচ্ছেন। দাবাড়ুদের প্রশিক্ষণের জন্য এখানে যেমন অফলাইন ক্লাসের ব্যবস্থা আছে, তেমনই দূরের দাবাড়ুদের জন্য অনলাইন বিশেষ ক্লাস করিয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও সারা বছরই বিভিন্ন প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট পরিচালনা করে তারা দাবাড়ুদের খেলার মানকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে আসছেন। আঠারোই অক্টোবর যে দুশো চুয়াল্লিশ জন দাবাড়ু পাঁচটি বিভাগে সফলভাবে উত্তীর্ণ হলো, তাদের হাতে খেলার শেষে উপস্থিত অতিথিরা পুরস্কারগুলি তুলে দিলেন।
এদিন খেলোয়াড় শেষে এই সুদৃশ্য মেমেন্টো পেয়ে দাবাড়ুরাও যথেষ্ট খুশি। আসুন এখন আমরা এই টুর্নামেন্ট ও ক্যালকাটা চেজ একাডেমি সম্পর্কে বিস্তারিত জেনে নিতে উপস্থিত হই ক্যালকাটা চেজ একাডেমির প্রতিষ্ঠাতা তথা ডাইরেক্টর শ্যামল দত্তের কাছে। তার মুখ থেকে শুনে নিই এদিনের টুর্নামেন্ট সম্পর্কে ও তার প্রতিষ্ঠিত ক্যালকাটা চেজ একাডেমির দীর্ঘ তেত্রিশ বছরের পথ চলা সম্পর্কে এবং আগামী দিনের পরিকল্পনা সম্পর্কে কি বললেন তিনি।
আমাদের এখানে মোট দুশো চুয়াল্লিশ জন প্রতিযোগী খেলছে। আমরা পাঁচটা এজ গ্রুপে কম্পিটিশনটা করছি, under seven, under nine, under eleven, under thirteen, under eighteen. এই পাঁচটা এজ গ্রুপে আলাদা আলাদাভাবে খেলাগুলো হচ্ছে এবং প্রতিটা গ্রুপে আমরা ছ রাউন্ড করে খেলাটা করছি। ছ রাউন্ডের পরে তারপরে আজকের দিনেই প্রাইজ হবে, প্রাইজ হয়ে শেষ হবে। এবং এখানে ছেলেদের জন্য বারোটা প্রতিটা এজ গ্রুপে এবং মেয়েদের জন্য ছটা করে প্রাইজ হবে।
সেখানে কি ক্যাশ প্রাইজের কোনো ব্যবস্থা আছে নাকি শুধু ট্রফি দেওয়া?
না, এরা যেহেতু ছোট ছেলে, এরা ছোট, এরা কেউই এরা বা এদের অভিভাবকরা কেউই ক্যাশ প্রাইজটা প্রিফার করেন না, এরা ট্রফি পেলেই খুশি হয়। তাই আমরা ট্রফি আয়োজন করছি এবং আমরা বেশ ভালো ট্রফি দিই।
এরা এখান থেকে খেলার পর পরবর্তীকালে কোন সুযোগ পাবে?
এখান থেকে খেলার এটা কোনো সিলেকশন টুর্নামেন্ট নয়, আলাদা যে কোনো অন্য কোনো সুযোগ পাচ্ছে তা নয়। এখান থেকে এরা প্রাইজটাই পাবে আর এদের খেলাটার মান উন্নত হবে, একটা ভালো প্র্যাকটিসের সুযোগ পাচ্ছে এই কারণে।
ক্যালকাটা চেজ একাডেমী আমরা জানি এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রতিযোগিতার আয়োজন করে। বিশেষ করে ক্যালকাটা চেজ একাডেমী আমরা জানি যে দাবাড়ু তৈরি করার জন্য তারা অলরেডি একটা কোচিং ক্লাসের ব্যবস্থা রাখছে দীর্ঘদিন ধরে, সেটা কি?
আমাদের এই ক্যালকাটা চেস একাডেমী প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, মানে আজ থেকে তেত্রিশ বছর আগে, যখন কলকাতায় অন্য কোনো চেস একাডেমি ছিল না। সেই সময় আমরা বিশেষ করে কলকাতা এবং তার আশেপাশের যারা প্রতিভাবান খেলোয়াড়রা আছে তাদের তারা যাতে নিজেদের মান উন্নত করতে পারে সেই জন্য আমরা কোচিং সেন্টারটা চালু করি শ্যামবাজারে পার্ক ইনস্টিটিউশন স্কুলে। এবং স্কুল থেকে আমরা যথেষ্ট সহযোগিতা পাই এবং প্রথমে একাডেমিতে খুব কম প্লেয়ার ছিল, পঞ্চাশ জন। বাড়তে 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 এখন আমাদের প্রায় তিনশোর কাছাকাছি স্টুডেন্ট। আগে আমরা দুদিন করে ক্লাস করতাম, এখন শুক্র শনি রবি তিন দিন করে সন্ধ্যেবেলায় ক্লাস হয়। আর আমাদের এখান থেকে কয়েকজন গ্র্যান্ড মাস্টার তৈরি হয়েছে, ইন্টারন্যাশনাল মাস্টার তৈরি হয়েছে। আমাদের এখান থেকে ন্যাশনাল চ্যাম্পিয়ন বেশ অনেকবার হয়েছে। আর আমাদের এখানে যারা প্লেয়ার তাদের মধ্যে থেকে ওয়ার্ল্ড এজ গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে, এশিয়ান এজ গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে। স্টেটে তো প্রায় প্রতিবারই কোনো না কোনো গ্রুপে আমাদের প্লেয়াররা চ্যাম্পিয়ন হয়, ডিস্ট্রিক্টেও আমাদের প্লেয়াররা চ্যাম্পিয়ন হয়। এবং আমাদের আমি যা প্রশিক্ষণ আমরা দিচ্ছি, আমরা চেষ্টা করছি যথেষ্ট ভালোভাবে মনোযোগ দিয়ে প্লেয়ারদের তৈরি করার এবং আমাদের কোচরাও যথেষ্ট দক্ষতার সঙ্গে তাদের তৈরি করছে। তা সেই কারণে আমরা অনেক ভালো প্লেয়ার এখন তৈরি করতে পারছি।
আগামী দিনে ক্যালকাটা চেজ একাডেমির লক্ষ্য কি আছে?
আমরা আরও মানে বলা যায় ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের আরও প্লেয়ার তৈরি করতে চাইছি, যারা শুধু যে ন্যাশনালে চ্যাম্পিয়ন হয়ে থেমে থাকবে তা নয়, বিদেশে গিয়ে বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে গিয়ে, এশিয়ান চ্যাম্পিয়নশিপে গিয়ে যারা ভালো রেজাল্ট করতে পারবে এইরকম। আর এছাড়া আমরা এখন অনলাইনেও আমরা ক্লাস করি, অনেকে দূরে দূরে থাকে যাদের রেগুলার ক্লাসে আসা অসুবিধে, এমনকি আমাদের বিভিন্ন রাজ্যে, অন্যান্য রাজ্য থেকেও আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা এই আমাদের এই কোচিংয়ের সুবিধাটা দেয়।
এখন অনলাইন অফলাইন দুটো লাইনই এদের আপনার এদের কোচিংটা দেওয়া হয়।
হ্যাঁ, আমাদের অনলাইনেও বেশ ভালো ভালো প্লেয়ার আছে, তারাও সাধারণ টুর্নামেন্টে রেগুলার চ্যাম্পিয়ন হচ্ছে এবং অফলাইনে তো আছেই। আমাদের দুটো মিলিয়ে প্রায় পাঁচশোর কাছাকাছি স্টুডেন্ট।
সেখানেতে এখান আপনাদের ওখান থেকে বলছেন গ্র্যান্ড মাস্টার পর্যন্ত হয়েছে, তাছাড়াও আর কি কি তারা সুবিধা পাচ্ছে?
তারা অনেকেই মানে অলরেডি তারা তাদের মধ্যে অনেকেই কোচ হয়ে গেছে, কোচ হয়ে তারা এখন কোচিং করছে। আমাদের এখানেও অনেকে, তাদের মধ্যে অনেকেই আছে যারা এখন কোচিং করছে, তারা বড় হয়ে গেছে, যেহেতু এটা তেত্রিশ বছর আগেকার, তখন যারা শিখতো তারা এখন যথেষ্ট বড়। কাজেই তা এরকম অনেকেই আছে যারা এখন কোচিং করে তাদের জীবিকা অর্জন করছে। এছাড়া তারা অনেকে চাকরি পেয়েছে দাবার সূত্রে, এই জাতীয় সুযোগ সুবিধা পাচ্ছে।
তবে আরেকটা ব্যাপার, তিনশোর বেশি যখন ছাত্রছাত্রীদের আপনারা কোচ দিচ্ছেন, সেখানে কতজন কোচ আপনাদের রয়েছে?
আমাদের মোট পনেরো ষোলো জন কোচ আছে এবং আলাদা আলাদা গ্রুপে, আমাদের যেহেতু তিনটে দিন ক্লাস হয়, শুক্র শনি রবি, কাজে আমাদের আলাদা আলাদা গ্রুপে এই ক্লাসগুলো হয়।
আর এছাড়া ক্যালকাটা চেজ একাডেমির আর কি কি ভূমিকা রয়েছে?
আর ভবিষ্যতে আমরা দেখা যাক আমরা কোনো স্কলারশিপ চালু করতে পারি কিনা, বা টুর্নামেন্ট তো আমরা রেগুলার করছি, কোচিং আমাদের আছে, এছাড়া অন্য কোনো স্কিম আমরা চিন্তা করবো ভবিষ্যতে, যাতে এখনকার প্রজন্মের নতুন ছেলেমেয়েরা উৎসাহিত হয় বা তারা খেলে। এছাড়া আমরা আরেকটা জিনিস করে থাকি, সেটা হচ্ছে চেস ইন স্কুল। বিভিন্ন স্কুলে আমাদের কোচরা গিয়ে দাবা শেখায় এবং তাদের স্কুলের ছাত্ররা ছাত্রীরা সেই সুযোগ।
ক্যালকাটা চেজ একাডেমির প্রতিষ্ঠাতা ও ডাইরেক্টর শ্যামল দত্তের কথা তো আমরা শুনলাম। এখন আমরা চলে যাব ক্যালকাটা ডিস্ট্রিক্ট চেজ অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট অতীন সেনগুপ্তর কাছে। শুনব ক্যালকাটা চেজ একাডেমী ও তাদের টুর্নামেন্ট নিয়ে তিনিই বা কী বললেন।
ক্যালকাটা চেজ একাডেমী সবচেয়ে একটা পুরনো একাডেমি পশ্চিমবঙ্গে, এবং এই এর যে কর্ণধার শ্যামল দত্ত, তিনি ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের একটা সেরা কোচ। এবং তার এই সিসিএর যে এবার যে টুর্নামেন্ট হচ্ছে, এটা একটা এটা তো প্রত্যেক বছরই করে অনেক ধরনের টুর্নামেন্ট করে। এ এখানে একটা এজ গ্রুপ করছে, এই টুর্নামেন্টে দুশো চুয়াল্লিশ জন পার্টিসিপেন্ট হয়েছে এবং এই টুর্নামেন্ট ভালোভাবে করে।
যে টুর্নামেন্টের প্রতিটা যে আরবিটার বলুন, কর্মকর্তা যারা আছে এখানে, তারা প্রত্যেকেই মানে রীতিমতো সাধ্যমতো চেষ্টা করছে যাতে টুর্নামেন্ট ভালোভাবে সাকসেসফুল হয়। এছাড়া দেবাশিস মুখার্জি আছে, তিনিও সিসিএর একটা একজন প্রতিষ্ঠিত কোচ, তিনিও এই আমাদের সিসিএর একটি কর্ণধার বলতে গেলে, তিনিও চেষ্টা করেছিলেন যে কিভাবে এটাকে সাকসেসফুলি করবে। এরা আমার সিসিএ হচ্ছে কলকাতা ডিস্ট্রিক্ট একটা অ্যাফিলিয়েটেড ক্লাব এবং আমাদের সাথে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা টুর্নামেন্ট করি। তো এদের টুর্নামেন্ট সফল হওয়ার জন্য হবেই।
অতীনবাবুর পর আমরা শুনব দীর্ঘদিন ধরে ক্যালকাটা চেজ একাডেমির কোচ হিসাবে নিযুক্ত রয়েছেন ও বর্তমানে চেজ একাডেমির ট্রেজারারের দায়িত্ব সামলাচ্ছেন কোচ দেবাশিস মুখার্জি। তিনি এদিন কি বললেন খেলা প্রসঙ্গে তাই শুনবো এবার।
আমাদের এই এই টুর্নামেন্টটা কিনা প্রত্যেক বছরই অর্গানাইজ করা হয়। তো এই এই বছরের এই টুর্নামেন্টটাতে আমাদের এখানে এখন কিনা এই বছর পার্টিসিপেট করছে টু ফিফটি প্লেয়ার্স, কিন্তু জায়গার অভাবের জন্য আমরা কিনা আরও বেশি প্লেয়ার নিতে পারিনি, ঠিক আছে। যদি আরও বড় জায়গা পেতাম তাহলে কিনা আমাদের এই পার্টিসিপেন্ট কিনা হ্যাঁ মোর দ্যান থ্রি হান্ড্রেড হতে পারতো, আর তিনশো বেশি প্রতিযোগী আমরা কিনা খেলাতে পারতাম। কিন্তু যাই হোক, আমাদের এই এই প্রতিযোগিতায় সমস্ত অফিসিয়ালরা খুব খুব ভালোভাবে সাহায্য করছে, সেই জন্য কিনা এটা সুষ্ঠুভাবে এখানে অর্গানাইজ করা যাচ্ছে এবং সব গার্জেনরাও খুব ভালোভাবে সাহায্য করছে, সবাই খুব হেল্পফুল। এবং সর্বোপরি কিনা এই ক্লাবের সকল ম্যানেজমেন্টকে আমরা কিনা আমাদের পক্ষ থেকে কিনা আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ এই ক্লাবের সহযোগিতা না পেলে আমরা এইভাবে এরকম সুষ্ঠুভাবে এই এই টুর্নামেন্টটাকে আমরা কিনা অর্গানাইজ করতে পারতাম না।
সারা বছর আমরা দেখেছি ক্যালকাটা চেজ একাডেমী বিভিন্ন ধরনের টুর্নামেন্ট করে থাকে। আজকের টুর্নামেন্ট থেকে যারা প্রতিযোগিতায় জয়লাভ করবে তাদের জন্য কী কী ব্যবস্থা রয়েছে?
না, অ্যাকচুয়ালি এই টুর্নামেন্টটা কোনো সিলেকশন টুর্নামেন্ট নয়, ঠিক আছে। আমরা এর আগে হচ্ছে কিনা আন্ডার ইলেভেন সিলেকশন টুর্নামেন্টটা করেছিলাম, সেখানেতে কিনা প্রায় চারশো প্রতিযোগী সারা বাংলা থেকে পার্টিসিপেট করছে। সেটা ন্যাশ জাতীয় জাতীয় অনূর্ধ্ব এগারোর জন্য কিনা ওটা একটা সিলেকশন টুর্নামেন্ট ছিল, কিন্তু এইটা কোনো সিলেকশন টুর্নামেন্ট নয়, কিন্তু এটা একটা ভালো প্র্যাকটিস টুর্নামেন্ট এবং এখান থেকে খেলে বাচ্চারা কিনা নিজেদের ভুল ত্রুটিগুলো বুঝতে পারবে, কার কোথায় কি ভুল হচ্ছে সেটা কিনা না ভালোভাবে বাড়িতে আরও বেশি প্র্যাকটিস করতে হবে, যাতে ভবিষ্যতে কিনা পরবর্তী সিরিয়াস টুর্নামেন্টগুলোতে এরকম ভুল যেন না হয়।
সবশেষে আমরা শুনব যার সুদক্ষ পরিচালনায় সমগ্র খেলাটি অত্যন্ত সুচারুভাবে সম্পন্ন হলো সেই চিফ আরবিটর সূর্য সারথী দত্তের কথা শুনবো, তিনিই বা কি বললেন।
প্রচণ্ড রেসপন্সিবল ডিউটি এটা। আহ, একটা চিফ আরবিটার জাস্ট পেয়ারিং করে না, এটা আহ, সবার জানা দরকার। আহ, পুরো টুর্নামেন্টটারই একটা বড় কন্ট্রোল থাকে চিফ আরবিটারের হাতে, including fair play, timely completion, বাচ্চাদের যাতে কোনো অসুবিধে না হয়। তো সেটাই আমার ফোকাস। আমার ফোকাস যত তাড়াতাড়ি সম্ভব টুর্নামেন্টটাকে কমপ্লিট করার। আহ, বাচ্চারা অনেক দূর দূর থেকে এসছে, অনেক সকাল থেকে এসছে। তো যেখানেই আমি টুর্নামেন্ট করতে যাই, আমার ফার্স্ট এম হচ্ছে যাতে টাইম ওয়েস্ট না করে with honesty and sincerity timely tournament complete করা যায়, যাতে বাচ্চারা একটা ঠিকঠাক সময়ে আহ, তারা উম, বাড়ি ফিরে যেতে পারে।
যেখানে দুশো চল্লিশ জন প্রতিযোগী আছে, সেখানে কতজন আরবিটার দিয়ে আজকে প্রোগ্রামটা আপনি হচ্ছে সম্পন্ন করছেন?
মোটামুটি স্ট্যান্ডার্ড আপনি ধরে রাখুন, আমরা পার ফিডের যা নিয়ম আছে সেটা হচ্ছে টোয়েন্টি বোর্ডস পার আরবিটার। তো দুশো চল্লিশ মানে আপনি ধরে নিন একশো কুড়িটা বোর্ড, রাইট? একশো কুড়িটা বোর্ড মানে কুড়িটা বোর্ডের জন্য যদি একটা থাকে, একশো কুড়িটার জন্য ছটা আরবিটার থাকে।
ছটা।
তো আমাদের এখানে তার থেকে বেশিই আছে। মানে সিসিএ যথেষ্ট ভালোভাবে টুর্নামেন্ট করার চেষ্টা করে প্রত্যেকবারই। মিস্টার শ্যামল দত্ত ভেটারান, বহুদিন নিজে খেলোয়াড় ছিলেন, আহ, বহুদিন ধরে নিজে কোচ এবং অ্যাডমিনিস্ট্রেটার, এক্স সেক্রেটারি এসবিডিএস সারা বাংলা, এক্স সেক্রেটারি কলকাতা ডিস্ট্রিক্ট। তো ওনার টুর্নামেন্ট ভালোই হবে। উনি প্লেয়ারদের সেফটি এবং প্লেয়ারদের যাতে কোনো অসুবিধে না হয়, উনি চিরকাল এটাই দেখে এসেছেন যাতে টুর্নামেন্টগুলো ভালো হয়। তো ভলেন্টিয়ার্স, আরবিটার মিলিয়ে তার থেকে বেশি আছে আমরা।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।